মাদারীপুর সদর উপজেলা বাংলাদেশের মাদারীপুর জেলার অন্তর্গত একটি উপজেলা, যা 15টি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি ঢাকা বিভাগের অধীনে মাদারীপুর জেলার 4টি উপজেলার মধ্যে একটি এবং মাদারীপুর জেলার কেন্দ্রে অবস্থিত। মাদারীপুর সদর উপজেলার 15টি ইউনিয়ন হচ্ছে Shirkhara union, Bahadurpur union, Kunia union, Peyarpur union, Dhurail union, Rasti union, Panchkhola union, Khowashpur union, Jhaudi union, Ghatmaji union, Kendua union, Mostafapur union, Kalikapur union, Silarchar union, Dudhkhali union অন্যতম। 1854 খ্রিস্টাব্দে মহকুমা সৃষ্টি হলে মাদারীপুর নাম প্রশাসনিক স্বীকৃতি লাভ করে। 1870 সালে মাদারীপুর থানা গঠন করা হয়। দীর্ঘদিন পর 1984 সালে জেলা হিসেবে স্বীকৃতি পায় এবং তখন থেকেই এই উপজেলার সৃষ্টি। মাদারীপুর সদর উপজেলায় একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 34টি মহল্লা এবং 15টি ইউনিয়ন রয়েছে, যার মধ্যে 159টি মৌজা এবং 235টি গ্রাম রয়েছে। মাদারীপুর সদর উপজেলার উত্তরে শিবচর ইউনিয়ন, শিবচর উপজেলা ও শরীয়তপুর জেলার জাজিরা উপজেলা, দক্ষিণে কালকিনি উপজেলা ও গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলা, পূর্বে শরীয়তপুর সদর উপজেলা এবং পশ্চিমে রাজৈর উপজেলা। মাদারীপুর সদর উপজেলার উপর দিয়ে আড়িয়াল খাঁ নদী প্রবাহিত হয়েছে। মাদারীপুর সদর উপজেলার আয়তন 283.14 বর্গ কিলোমিটার, অর্থাৎ 109.32 বর্গ মাইল। মাদারীপুর সদর উপজেলার জনসংখ্যা 3,45,764 জন। মাদারীপুর পদ্মা বিধৌত নিম্ন পললভূমি এলাকা। এর ভূভাগ বেলে দোআঁশ মাটি দ্বারা গঠিত। এটি একটি কৃষি প্রধান অঞ্চল। মাদারীপুর খেজুর গুড়ের জন্য বাংলাদেশে বিখ্যাত। ব্রিটিশ শাসনামলে 1870 সালে মাদারীপুর থানা প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 সালে মাদারীপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর সদর উপজেলার সংসদীয় আসন হচ্ছে মাদারীপুর 2 ও মাদারীপুর 3-এ বিভক্ত। রাজৈর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত মাদারীপুর 2 আসনটি জাতীয় সংসদের 219 নং আসন হিসেবে চিহ্নিত এবং কালকিনি উপজেলা ও মাদারীপুর সদর উপজেলার ইউনিয়ন নিয়ে গঠিত মাদারীপুর 3 আসনটি জাতীয় সংসদের 220 নম্বর আসন হিসেবে পরিচিত। ইতিহাস ঘাটলে দেখা যায় পঞ্চদশ শতাব্দীতে সুফি সাধক বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদারের নাম অনুসারে মাদারীপুর নামকরণ করা হয়। ইতিহাস ঐতিহাসিকদের মতে প্রাচীনকালে মাদারীপুরের পূর্বাংশ ইদিলপুর এবং পশ্চিমাংশ কোটালীপাড়া নামে পরিচিত ছিল, যা অতি প্রাচীনকালের চন্দ্রদ্বীপের উত্তরাঞ্চলের ঘন জঙ্গলপূর্ণ অঞ্চল ছিল। একসময় এই অঞ্চলের প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল। খ্রিস্টীয় চতুর্থ শতকে ইদিলপুর ও কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় 327 খ্রিস্টপূর্বে কোটালীপাড়া অঞ্চলে গঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তারপর এই অঞ্চল গুপ্ত সম্রাটদের অধীনে ছিল, অর্থাৎ 302 থেকে 496 খ্রিস্টাব্দ। 507 থেকে 508 খ্রিস্টাব্দের কিছু আগে রাজত্ব করেছিলেন দ্বাদশাদিত্য মহারাজাধিরাজ বন্যগুপ্ত নামক এক রাজা। 540 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন গোপচন্দ্র ধর্মাদিত্য এবং নরেন্দ্রাদিত্য সমাচারদেব। বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর খড়গবংশ ও দেব রাজবংশ এ অঞ্চল শাসন করেন। পাল রাজবংশের অর্থাৎ 750 থেকে 1162 খ্রিস্টাব্দ রাজা দ্বিতীয় বিগ্রহপালের রাজত্বকালে 969 থেকে 995 খ্রিস্টাব্দ হরিকেলের পূর্ব ও দক্ষিণ বাংলা কান্তিদেব মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করে একটি পৃথক রাজ্য স্থাপন করেন এবং ওই অঞ্চলের শাসন করেন। পরবর্তীকালে চন্দ্র রাজবংশ দশম ও 11 শতকে স্বাধীনভাবে এই অঞ্চল শাসন করেন। সেন রাজবংশের 1098 থেকে 1230 খ্রিস্টাব্দ পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয়। মাদারীপুর চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল। সুলতান জালাল উদ্দিন ফতেহ শাহ 1481 থেকে 1485 খ্রিস্টাব্দে ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন। সুলতান হুসেন শাহ 1493 থেকে 1519 খ্রিস্টাব্দ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন। 1538 থেকে 1563 সাল পর্যন্ত শের শাহ ও তার বংশধরগণ বাংলা শাসন করেন। 1564 থেকে 1576 সাল পর্যন্ত কররানী বংশ বাংলার রাজত্ব করে। তারপর 1576 হতে 1611 সাল পর্যন্ত বারো ভূঁইয়াদের অন্যতম বিক্রমপুরের চাঁদ রায়, কেদার রায় এবং বাকলার কন্দর্প রায় রামচন্দ্র রায়ের অধীনে ছিল এ অঞ্চল। মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে 1765 সাল পর্যন্ত। মুঘল আমলে সাম্রাজ্যকে 12টি সুবায় বিভক্ত করা হয়। সুবা বাংলার 16টি সরকারে ভাগ করা হয়। ফাতেহাবাদ সরকার ছিল সুবা বাংলার তৃতীয় সরকার। ফাতেহাবাদ সরকারের অধীনে 31টি মহাল বা পরগনার মধ্যে 19তম মহাল বা পরগনার নাম ছিল জালালপুর, যা বর্তমানে মাদারীপুর সদর উপজেলা। ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে 1797 সালে সৃষ্ট বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত হয়। ব্রিটিশদের অধীনে 1854 সালে 2রা নভেম্বর মাদারীপুর মহকুমা প্রতিষ্ঠা হয়। 1859 সালে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে 1875 সালের 8ই সেপ্টেম্বর ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1875 সালে মাদারীপুর মিউনিসিপ্যাল কমিটি স্থাপিত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার পর 1971 সালের 17ই এপ্রিল মাদারীপুরে প্রাথমিক প্রশিক্ষণপ্রাপ্ত 165 জন ছাত্র যুবককে সঙ্গে নিয়ে স্টুয়ার্ট মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের উচ্চতর প্রশিক্ষণের জন্য ভারতের উদ্দেশ্যে রওনা দেন। 8 থেকে 10 ডিসেম্বর খলিল বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর ও একজন ক্যাপ্টেন সহ মোট 40 জন সেনাকে আটক করে। 10 ডিসেম্বর মাদারীপুরে সরাসরি সম্মুখযুদ্ধে বিজয়ের মাধ্যমে মাদারীপুর হানাদার মুক্ত হয়। তবে হানাদার মুক্ত হবার আগ মুহূর্তে শত্রুর বাংকারে গ্রেনেড হামলা করতে গিয়ে পাক বাহিনী গুলিতে শহীদ হন সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা 14 বছর বয়সী সরোয়ার হোসেন বাচ্চু। মুক্তিযুদ্ধে এ জেলায় 53 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1984 সালের 1 মার্চ মাদারীপুর থানাকে উপজেলায় উন্নীত করা হয়। মাদারীপুর সদর উপজেলার উপর দিয়ে আড়িয়ালখাঁ নদী প্রবাহিত হয়েছে। পদ্মা নদীর গোয়ালন্দ ঘাট থেকে প্রায় 51.5 কিলোমিটার দক্ষিণ পূর্বের পদ্মা থেকে এটি প্রবাহিত হয় ফরিদপুর ও মাদারীপুর জেলার মধ্যে দিয়ে বরিশালের গৌরনদী উপজেলার পূর্বভাগ দিয়ে প্রবাহিত হয়ে তেঁতুলিয়া চ্যানেলে পতিত হয়েছে। নদীটির মোট দৈর্ঘ্য 163 কিলোমিটার। এছাড়া এ উপজেলায় ঘাগর ও কুমার নদী উল্লেখযোগ্য। 1854 সালে মহকুমা সৃষ্টি হলে মাদারীপুর নাম প্রশাসনিক স্বীকৃতি লাভ করে। 1870 সালে মাদারীপুর থানা গঠন করা হয়। দীর্ঘদিন পর 1984 সালে জেলা হিসেবে স্বীকৃতি পায়। তখন থেকে এই উপজেলার সৃষ্টি। 1875 সালে কলকাতা মিউনিসিপ্যালিটির অধীনে মাদারীপুর মিউনিসিপ্যালিটি গঠন করা হয়। 1875 সালের 26শে জুন তৎকালীন মহকুমা প্রশাসক জে.বি. স্টুয়ার্টের সভাপতিত্বে মাদারীপুর মিউনিসিপ্যালিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। 1960 সালে Madaripur municipality Madaripur municipal committee নামে পুনঃপ্রতিষ্ঠিত হয়। 1972 সালে অধ্যাদেশ অনুযায়ী মাদারীপুর মিউনিসিপ্যালিটি কমিটি মাদারীপুর পৌরসভায় রূপান্তরিত হয়। পৌরসভাটি বর্তমানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক প্রথম শ্রেণীর অর্থাৎ ক শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃত। মাদারীপুরের জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি, যা মোট আয়ের 52.26%। বর্তমানে ইউরোপ প্রবাসীর সংখ্যা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে কৃষির বদলে প্রবাসীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। মাদারীপুর সদর উপজেলার বিভিন্ন শিল্প ও কলকারখানা কুটির শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এ জেলায় শিল্প ও কলকারখানা তেমনভাবে গড়ে ওঠেনি। যে কয়টি শিল্প ও কলকারখানা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল Madaripur spinning mills, Alhaj Aminuddin jute mills, Charmuguria jute mills, AR Howlader jute mills, যেটি পরিত্যক্ত, 1970 সালে ফেব্রুয়ারি মাসে AR Howlader jute mills তৎকালীন EPIDC এর সহায়তায় উৎপাদন শুরু করে। মাদারীপুরের এই মিলটি বৃহত্তর ফরিদপুর জেলার ভিতর প্রথম ভারী শিল্প প্রতিষ্ঠান। 1991 সালে মিলটি বন্ধ হয়ে যায়। এগুলোর মধ্যে শিল্প খাতে মাদারীপুর স্পিনিং মিলের অবদান সবচেয়ে বেশি। এই মিলটি 1986 সালে 29.16 একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। মাদারীপুর সদর উপজেলার কয়েকটি উল্লেখযোগ্য স্থান হচ্ছে মিঠাপুর জমিদার বাড়ি, মঠের বাজার মঠ, মাদারীপুর শকুনি দিঘি, চরমুগুরিয়া ইকো পার্ক উল্লেখযোগ্য। দর্শক, মাদারীপুর সদর উপজেলা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, মাদারীপুর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।